জি, আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে Nishat Corporation পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটা আকর্ষণীয় আইটেম নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, যেটি হচ্ছে নিত্য প্রয়োজনীয় সুপার গ্লু। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সুপার গ্লু এনসি ডাকি। ডাকি হচ্ছে চায়নার বিখ্যাত একটি ব্র্যান্ড, যা বিশ বছর ধরে আমরা Nishat Corporation বাংলাদেশে একমাত্র সোল এজেন্ট, এবং বিশ বছর ধরে আমরা সারা বাংলাদেশে এই ডাকির আইটেমগুলো দিয়ে গ্রাহক সেবা করে যাচ্ছি। প্রতি পাতা সুপার গ্লু পাচ্ছেন আকর্ষণীয় প্রাইজে মাত্র একশো দশ টাকা। আর প্রতিটি সিঙ্গেল পিস খুচরা বিক্রি করতে গেলে প্রতি পিস পঁচিশ টাকা করে বিক্রি করা যাবে, যার পাতার মূল্য আসে তিনশো টাকা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমরা প্রায় দুইশো পার্সেন্টের মতো লাভ করতে পারছি প্রতি পাতায়, যারা রিটেইলে বিক্রি করবেন। এই ছিল আমাদের এনসি ডাকি সুপার গ্লু। অবশ্যই পাইকারি রেটে পাইকারি প্রাইসে আমাদের থেকে সংগ্রহ করবেন। কার্টুন কোয়ান্টিটি আটচল্লিশ পাতা।
গ্রাহকের কথা চিন্তা করে বাজারে অনেক দামি মাল আছে, মানে লো কোয়ালিটির মাল দাম দিয়ে বিক্রি করতেছে। আমরা বাজারের কথা চিন্তা করে ভালো গুণগত মাল সুপারগুলো এবং বাজারে রিজনেবল প্রাইসে ছাড়ছি মাত্র একশো দশ টাকা পাতা। কথা বুঝতে পারছেন?
আচ্ছা
একশো দশ টাকা পাতা পার পিস।
ঠিক আছে।
পার পিস যদি খুচরা বেশি করেন সেক্ষেত্রে আপনাকে যেন পঁচিশ টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখানে পঁচিশ টাকা পিস দেওয়া আছে আপনাদের। আমাদের অনেক ধরনের পণ্য আছে। আর সাথে পাশাপাশি আমাদের যে রাবারটা, রাবারটা আমাদের বিজনেস আজকে প্রায় তিরিশ বছরের বেশি, হ্যাঁ, এই রাবারটা ইম্পোর্ট করে আসছি।
আচ্ছা
বাজারে বহু রাবার আছে, আমাদের একদম নন রাস্ট রাবার, খুব সুন্দর মাল, দাম এক রিজনেবল, একশো দশ টাকা প্যাকেট, চল্লিশ পিস, চল্লিশ পিস একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা
যে স্টুডেন্ট ইউজ করছে, যারা ইউজার, তারা অবশ্যই বারবার তারা নিয়ে ইউজ করতেছে। আবার অবশ্যই ভালো জিনিসের একটু ভালো দাম।
আচ্ছা। ভাই, আমাদেরকে আজকে ডাকির আরো কি আইটেম দেখাবেন একটু দেখান।
আমাদের ইম্পোর্ট জগতে সর্বপ্রথম আমরা এই ডাকি অয়েল প্রেসার দিয়ে শুরু করছি। তো এই ডাকি অয়েল প্রেসার বাজারে চায়না অনেক কোম্পানি নিয়ে আসছে। সবচেয়ে গুণগত মান এনসি ডাকি। এনসি ডাকি বাজারে দীর্ঘ তিরিশ বছর যাবৎ আজকে এই বাজারজাত করতেছে। এন পর্যন্ত এটা বাজারে এক নম্বরে সেরা হয়ে আসে। বাজারে কম দামি মাল আছে, যেমন আপনার দেশি অনেক মাল আছে, বিভিন্ন কোম্পানি মাল আছে, সেগুলো ব্যবহার না করে এক নম্বর এনসি ডাকি ব্যবহার করবে।
এই আইটেমটা কি কি কালার পাচ্ছি, কত কালার কত কালার পাচ্ছি?
এখানে আপনার বারো কালার আছে, আছে আঠারো কালার, আছে চব্বিশ কালার, ছত্রিশ কালার, আটচল্লিশ কালার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে কি একটু সিঙ্গেল পিস সিঙ্গেল পিস দেখাবেন একটু আইটেম গুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বারো কালার, এটা হ্যাঁ এটা হচ্ছে বারো কালার।
হ্যাঁ, বারো কালারটাই আমরা পাচ্ছি। হ্যাঁ, এরপরে
অবশ্য আপনারা যখন বাজারজাত করবেন লোগো দেখে নেবেন। হ্যাঁ, আমাদের লোগো আছে এনসি ডাকি, ঠিক আছে, এখানে এই স্টিকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কত কালার পাচ্ছি পরে?
তারপরে আছে আপনার এখানে এই আঠারো কালার আছে, এই যে আঠারো কালার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আঠারো কালার।
হ্যাঁ, তারপরে আছে আপনার এখানে ছত্রিশ কালার আছে, ছত্রিশ কালার আমাদের অলরেডি স্টক চব্বিশ কালার শেষ হয়ে গেছে গা, আটচল্লিশ কালার আছে।
হ্যাঁ, ছত্রিশ কালার। আচ্ছা, আটচল্লিশ কালার, আটচল্লিশ কালার মালটা আমরা একটু দেখবো।
এই হ্যাঁ আটচল্লিশ কালার, এই যে এটা আটচল্লিশ কালার।
হ্যাঁ, আচ্ছা, আমরা দেখছি এখন আটচল্লিশ কালার। হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি।
হুম, অনেক ভালো মাল।
হ্যাঁ, দেখতে অনেক প্রিমিয়াম কোয়ালিটির মাল দেখা যাচ্ছে। আচ্ছা, যাই হোক, তো আপনারা কি সারা বাংলাদেশে এটা সোল এজেন্ট?
হ্যাঁ, আমরা সোল এজেন্ট। আমি দর্শকদের বলবো, যারা গ্রামে ইউনিয়ন পর্যায়ে ব্যবসায়ী আছেন, অবশ্যই যদি সরাসরি কোম্পানির কাছে আসতে চান তাহলে অবশ্যই আমরা হোলসেল প্রাইসটা আমাদের কাছে পাবেন এবং ভালো একটা লাভবান করতে পারবেন।
আপনারা কি বিক্রি করেন কি wholesale বিক্রি করেন?
হোলসেলে আমরা এখানে খুচরা বিক্রি করি।
আচ্ছা, কার্টুন কার্টুন কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পেলাম এখন ডাকি অয়েল পেস্টেল ভাই আমাদেরকে অনেকগুলো আইটেম দেখিয়েছে। তো বাচ্চাদের জন্য এটা খুবই কমফোর্টেবল একটা আইটেম।
হ্যাঁ,
দর্শক আপনারা এটা সংগ্রহ করতে পারেন, ডাকি অয়েল পেস্টেল বিভিন্ন কালার।
বিএসসি অনুমোদিত।
দর্শক, এ পর্যায়ে আমরা দেখাবো এনসি ডাকির কিছু গ্লু আইটেম, যেটা আছে আমাদের কাছে water glue, N C Ducky water glue, যেখানে আর্ট এবং ক্রাফটের কাজে বাচ্চারা কিংবা অফিসিয়াল কাজে ব্যবহৃত হয়। হ্যাঁ, ওয়াটার গ্লু কিংবা পানি গাম বলে অনেকে। তো এই এই আইটেমটা আমাদের কাছে পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে, এবং বাংলাদেশে আমরাই একমাত্র এই কোম্পানির ডাকি এনসি ডাকির সোল এজেন্ট। এবং সারা বাংলাদেশে আমরা আমরা আগে থেকে বলে আসছি যে আমরা প্রায় ত্রিশ বছর ধরে বাংলাদেশে ডাকির এজেন্ট হয়ে কাজ করছি এবং সারা বাংলাদেশের গ্রাহক সেবা দিয়ে যাচ্ছি। তো আমাদের কাছ থেকে নিতে পারেন একদম হোলসেল প্রাইসে আমাদের ওয়াটারগুলো, এনসি ডাকি ওয়াটারগুলো সংগ্রহ করতে পারেন দুইশো চল্লিশ টাকা ডজন, এবং প্রতি বক্সে দুই ডজন থাকে। দুই ডজনের একটি আকর্ষণীয় বক্স, প্রতি বক্সের দাম পড়ছে চারশো আশি টাকা। এরপরে আমাদের রয়েছে এনসি গ্লু স্টিক, আকর্ষণীয় বক্স এবং প্রিমিয়াম কোয়ালিটি, নন টক্সিক এবং যাচাইকৃত ম্যাটেরিয়ালের তৈরি হওয়ায় বাচ্চাদের ব্যবহারে কোনোরূপ ক্ষতির আশঙ্কা নেই। তো আমাদের এই আকর্ষণীয় আইটেমটি পাচ্ছেন দশ গ্রাম এবং পনেরো গ্রামে। দশ গ্রামের প্রতিটি আকর্ষণীয় বক্স আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারছেন। দুই ডজনের প্রতিটি আকর্ষণীয় বক্স পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র তিনশো টাকা। এর সাথে রয়েছে পনেরো গ্রাম, আমাদের দুইটা আইটেম রয়েছে দশ গ্রাম এবং পনেরো গ্রাম, দুইটা আইটেমই আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
সংগ্রহ করবেন আমাদের এনসি ডাকি ওয়াটার গ্লু এবং এনসি ডাকি গ্লু স্টিক। দর্শক, এ পর্যায়ে আমরা এনসি নিশাত কালির কিছু আইটেম দেখব, আমাদেরকে দেখাবেন। ভাইয়া একটু শুরু করেন, আপনাদের কি কি কালি আছে এবং কি কি পরিমাণের কালি রয়েছে?
আমাদের আছে পঁচিশ এম এল কালি, সত্তর এম এল কালি, একশো এম এল কালি, দুইশো এম এল কালি, আর পারমানেন্ট কালি আছে পঁচিশ এম এল।
আচ্ছা,
এই কালিটা আমরা আজকে প্রায় বিশ বছর বাজারে সাপ্লাই করতেছি, কিন্তু বাজারে অনেক ধরনের কালি আছে, ওই কালি থেকে আমাদের গুণগত মান অনেক ভালো, হ্যাঁ, এবং অর্কেট কালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমাদের সারা বাংলাদেশে ব্যাপক আকারে চলতেছে এবং নিশাত কালির কোনো বিকল্প নেই।
তো আপনাদের পরিমাণ কি কি আছে আমাদেরকে একটু দেখাবেন কাইন্ডলি।
আমাদের পরিমাণ যেমন এটা পঁচিশ এম এল কালি, পঁচিশ এম এল কালি হচ্ছে আপনার এই বারো পিসে এক ডজন, এক প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা, এক ডজন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা তো আগে বলি আমরা কখনো খুচরা বিক্রি করি না, আমরা বিক্রি করি wholesale.
আচ্ছা আচ্ছা
যদি এখন নেন আপনার তিনশো পঞ্চাশ টাকা আমাদের হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে পঁচিশ এম এল তিনশো পঞ্চাশ টাকা।
আর যদি আমাদের ভিডিও দেখে, যদি এই ভিডিওটা দেখে যদি কোনো গ্রাহক আসে তাহলে কি একটু ডিসকাউন্ট দিবেন?
আসলে অ্যাকচুয়ালি আমরা আবারও বলি, আমরা আসলে অ্যাকচুয়ালি আমরা হচ্ছে এখানে আমরা ইম্পোর্টার সরাসরি, এখানে যারাই আসবেন অবশ্যই মানে দোকানদার আসবেন, যদি ক্ষুদ্র ব্যবসায়ীরা আসেন অবশ্যই আমাদের সাথে ব্যবসা করলে আশা করি আমরা সকল ধরনের সুবিধা আপনাকে দিয়ে থাকবো এবং সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর কথা বলছেন।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ।
এরপর আমরা কোন পরিমাণ পাবো?
এরপরে যদি পঁচিশ এম এল এর বিপরীতে আপনি বেশ বাড়াই নিবেন, আপনি পঞ্চাশ এম এল নেন, হ্যাঁ
হ্যাঁ, বারবার, তাহলে বারবার পরিবর্তন করতে হচ্ছে না, হ্যাঁ, ডাবল পেয়ে যাচ্ছি।
হ্যাঁ পরিবর্তন করতে হচ্ছে না, দেখা গেছে আপনি একবার নিয়ে আপনি অনেকবার ইউজ করতে পারতেছেন, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা পঞ্চাশ এম এল পেয়ে যাচ্ছি।
তাহলে এরপরে হ্যাঁ পঞ্চাশ এম এল আছে, হ্যাঁ হোলসেল প্রাইসে।
আচ্ছা, হোলসেল প্রাইসে।
তারপরে মানে সত্তর এম এল আছে, হ্যাঁ তারপরে সত্তর এম এল আছে।
অনেক সুন্দর বক্স করেছেন আপনারা। হ্যাঁ জি, হ্যাঁ,
যদি মনে করেন যে আপনি একটু বাড়াই নেবেন তাহলে সত্তর এম এল আছে। আর যদি মনে করেন যে আপনি এই একশো এম এল নেবেন তাহলে একশো এম এল আছে আমাদের, দুশো এম এল আছে আমাদের।
আচ্ছা, একশো, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি হোয়াইট বোর্ড কালি দেখা যাচ্ছেন আপনি? এরপরে কি আপনাদের পার্মানেন্ট কালি রয়েছে?
হ্যাঁ পারমানেন্ট কালি আছে।
আচ্ছা, পার্মানেন্ট কালিটা আমাদেরকে একটু দেখাবেন কাইন্ডলি।
পারমানেন্ট কালিটা হচ্ছে এই যে আমাদের পঁচিশ এম এল পারমানেন্ট কালি, হ্যাঁ এটা অবশ্য বাংলাদেশের ভিতরে আমরা একমাত্র পারমানেন্ট কালি করছি, সেটা এখনো কোনো কোম্পানি করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং যারা পারমানেন্ট মার্কার ইউজ করছে ইউজাররা অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি আমরাও পার্মানেন্ট একটা মার্কার কিনে আমরা একবার ইউজ করে, ওয়ান টাইম ইউজ করে ফেলে দিতাম, এখন আবার এটাকে মানে রিফিলও করা যাবে।
হুম রিফিল করা যায়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। অনেক গ্রাহক সেবার জন্য আপনারা অনেক চিন্তা ভাবনা করে থাকেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই যারা দেখছেন ভিডিওটা অবশ্যই আমাদের অফিসে একবার এসে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই আইটেমটা কি আমাদেরকে একটু বোঝাবেন বিস্তারিত এবং জানাবেন।
এটা হচ্ছে N C zebra thermal roll, N C R roll বলে আর কি। আমি আপনাকে আগেরটা কথা আমি অবগত করি আপনাকে, অর্থাৎ মানুষ এই অনেক সময় অনেক কাস্টমার এসে দোকানদারকে বলে যে আমাকে এনসিআর রোল দেন, থার্মাল রোল দেন, দোকানদাররা বুঝতে পারে না। আমি আপনাদের বলি দোকানদারকে পজ রোলও বলে।
অনেকে আবার পজ রোলও বলে, পজ মেশিনে ব্যবহার করে,
আচ্ছা, এটা এটা কাজটাকে আমি আপনাকে বলি, কোন এক সময় আমরা যখন কোথাও রেস্টুরেন্টে খাইতাম বা কোনো একটা দামি দামি দোকানে যাইতাম, সুপার শপে যাইতাম, হ্যাঁ তখন আমাদের কি করতো, বিল করে দিত। এখন কি বিলের দিন শেষ, হাতে বিল করতো, এখন আর বিলের দিন শেষ, এখন হচ্ছে ডিজিটাল যুগ।
হ্যাঁ, হাতে বিল করে দিতে, হ্যাঁ,
অর্থাৎ এটা হচ্ছে আপনার এখন প্রত্যেকটি মানে দোকান এবং সুপার শপ বা বিভিন্ন ফার্মাসিক্যাল, অর্থাৎ আপনার দেখবেন যে ব্যাংকের যে এটিএম বুথ যে আমাদের কাগজটা দেয়, এটা হচ্ছে এই কাগজটা এনসিআর রুল।
পজ মেশিন ইউজ হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা বুঝতে পারছেন? অনেক দোকানদাররা দেখা যাচ্ছে আসে, অনেক কাস্টমার আসে বলে যে আমাকে এনসিআর রুল সে চিনে না, সে বুঝে না কি কাজ এটা।
আচ্ছা
অর্থাৎ আমি বিভিন্ন সম্মানিত ব্যবসায়ীদেরকে বলবো, এটা হচ্ছে যদি আপনাদের দোকানে এনসিআর রুল চায় এবং আপনাদের কি জানি কয় ফজ রুল চায়, অর্থাৎ থার্মাল রুল যেটাকে বলা হয়, এখন হচ্ছে বর্তমানে এই এই রুলটা ইউজ করে, অর্থাৎ আপনি কোনো কিছু খরিদ করলে আপনাকে বিল দেয়।
পজ রোল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দেখাবেন আপনার কাছে এটা কোন কোন সাইজ রয়েছে?
আমার কাছে দেখেন বাংলাদেশে বেশি সবচেয়ে বেশি চলেছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি সাইজটা।
আচ্ছা, তিন ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
তো আরো অনেক মেশিন মেশিনারি আছে, তিন ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, হ্যাঁ দুই ইঞ্চি ছোট আছে, হ্যাঁ যেটা আপনি পুলিশ ইউজ করে আর কি, যে ট্রাফিক পুলিশ ইউজ করে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই এনসি রুল কিন্তু বাংলাদেশে অনেক ধরনের নন ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা
এই নন ব্র্যান্ডের কিছু অসাধু ব্যবসায়ী যখন ব্যাপক আকারে মালা চলে, আপনার মালের প্রাইস বেশি নেওয়ার জন্য এই এনসি জেব্রা লাগাই দেয়।
আচ্ছা আচ্ছা,
আসলে কিন্তু এনসি জেব্রা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন আমরা
অর্থাৎ লোকাল মালের মধ্যে এনসি জেব্রা স্টিকার লাগিয়ে বাজারজাত করছে কিছু অসাধু ব্যবসায়ী।
লাগাই দেয়, বাজারজাত করতেছে, কিন্তু এতে করে সাধারণ গ্রাহক প্রতারিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা চাচ্ছি অবশ্যই সাধারণ গ্রাহককে বলবো যে অবশ্য দেখে শুনে বুঝে এনসি জেব্রা জেব্রা দেখে নেবেন।
হ্যাঁ, এনসি জেব্রা। আচ্ছা আচ্ছা
আমরা এটা হচ্ছে রেজিস্ট্রেশন কিন্তু আমাদের, আমরা রেজিস্ট্রেশন করছি এবং আমরা নিজেরই আমদানি কারক এটা।
আচ্ছা আচ্ছা, এর সাথে রয়েছে আমাদের আরো আইটেম দেখতে পাচ্ছি, দুই ইঞ্চি আছে নাকি একটা মাল? দুই ইঞ্চি রয়েছে।
হ্যাঁ দুই ইঞ্চি আছে, হ্যাঁ এই যে দুই ইঞ্চি, এটা হচ্ছে দুই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি, তিন ইঞ্চি আর দুই ইঞ্চি চিকুন।
এরপরে হ্যাঁ দর্শক দুই ইঞ্চি রয়েছে ছোটটা। হ্যাঁ, আমার মনে হয় কি আপনার হাতে যে আইটেমটা রয়েছে কিংবা দুই ইঞ্চি ছোট যে আইটেমটা রয়েছে, এটা মনে হয় টিকিট কাউন্টার কিংবা বাস কাউন্টারেও ব্যবহার হয়।
হ্যাঁ এই জিনিসটা হ্যাঁ ব্যবহার করা হয়।
হ্যাঁ, পজ মেশিনগুলোতে।
অবশ্য রুল কিন্তু প্রচুর পরিমাণে ইউজ করা হয়, প্রচুর পরিমাণে বাংলাদেশে মেশিন আছে এবং বর্তমানে আপনার এই মেশিনের মাধ্যমে পজ ইউজ করে এবং এটাই আপাতত মানে সেবা দিচ্ছে মানুষকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই আমরা বলবো যে যদি আপনারা এক নাম্বার ভালো পজ রুল নিতে চান, সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করে Nishat Corporation আসেন, অবশ্য বিশ্বস্ত ভালো মালটা পাবেন,
হ্যাঁ, আচ্ছা, মানে অর্থাৎ ভালো মাল যদি নিতে হয় তাহলে এনসি জেব্রা লোগো দেখেই নিশাত কর্পোরেশনের থেকেই মালটা সংগ্রহ করতে হবে।
নিতে হবে, সংগ্রহ করতে হবে।
সারা বাংলাদেশে আমরা এনসি ডাকির অনেক আইটেম দেখে থাকি, এনসি ব্র্যান্ডের অনেক আইটেম দেখে থাকি, বিশেষ করে N C Ducky glue stick, N C Ducky water glue, N C Ducky oil pastel এবং এনসি অর্থাৎ নিশাত কর্পোরেশনের নিজস্ব আইটেম নিশাত কালি, হোয়াইট বোর্ড পার্মানেন্ট সব মিলিয়ে আমরা অনেকগুলো আইটেম দেখিয়েছি এবং দেখেছি। সাথে রয়েছে এনসি জেব্রা থার্মাল পেপার কিংবা পজ রোল, আরও বিভিন্ন ধরনের আইটেম নিয়ে Nishat Corporation কাজ করে থাকে। সারা বাংলাদেশে স্টেশনারি আর্ট এবং engineering item, stationery item, library আইটেমের সমাহার নিশাত কর্পোরেশনে রয়েছে। অবশ্যই আসবেন এবং Nishat Corporation থেকে আপনার স্টেশনারি দোকান কিংবা লাইব্রেরির জন্য হোলসেল প্রাইজে আইটেম সংগ্রহ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এবং ঠিকানা রয়েছে, ঠিকানা অনুযায়ী যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে সকল আইটেম রিজনেবল প্রাইসে দিব। আমরা এতক্ষণ নিশাত কর্পোরেশনের শোরুম ভিজিট করেছি। এরপরে রয়েছে নিশাত কর্পোরেশনের অফিস সাইট, অফিস রয়েছে। Nishat Corporation বাংলাদেশে একমাত্র বিভিন্ন ধরনের আইটেমগুলোর ফার্স্ট পার্টি এবং সরাসরি ইম্পোর্টার। আপনাদের দোকান কিংবা স্টেশনারি দোকান, লাইব্রেরির জন্য মালামাল সংগ্রহ করবেন একদম হোলসেল প্রাইসে। তো দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।